৩০ দিনের পরে ই-পাসপোর্ট করতে গেলে জন্ম নিবন্ধন দিয়ে আর ই-পাসপোর্ট করতে পারবেন না, বা ৩০ জুনের পরে আপনি যদি পাসপোর্ট করতে চান, জন্ম নিবন্ধন দিয়ে আপনি আর পাসপোর্ট করতে পারবেন না। এই ধরনের অনেক প্রোপাগান্ডা বর্তমানে আপনি অনলাইন বা টিকটক বা ফেসবুক খুললেই কিন্তু সেটি দেখতে পারবেন। মূলত আপনারা অনেকেই জানেন যে বাংলাদেশ দূতাবাস থেকে গত কয়েকদিন আগে একটি প্রজ্ঞাপন জারি করা হয়েছে এবং সেখানে বলা হয়েছে যে ৩০ জুন পর্যন্ত বা ৩০ জুনের ভিতরে আপনারা যারা জন্ম নিবন্ধন দিয়ে পাসপোর্টের সংশোধনী করতে চান তারা সেটি করতে পারবেন, এবং যাদের অ্যাপয়েন্টমেন্ট রয়েছে শুধু তারাই দূতাবাসে গিয়ে জন্ম নিবন্ধন অনুযায়ী পাসপোর্টের তথ্য সংশোধন করতে পারবেন। এই বিষয়টি নিয়ে কিছু কুচক্রী মহল এবং কিছু টিকটকার দেখতে পাচ্ছি যে অনলাইনে এসে ওনারা দাবি করছেন যে ৩০ জুনের পরে নাকি বাংলাদেশ দূতাবাস থেকে বলা হয়েছে যে পাসপোর্ট আর জন্ম নিবন্ধন দিয়ে হবে না। এতে করে কিন্তু অনেক প্রবাসীরাই বিচলিত হয়ে পড়েছেন, কেননা ভিডিওগুলো কিন্তু খুব দ্রুত ভাইরাল হচ্ছে, যার ফলে কিন্তু আমরা যারা সাধারণ প্রবাসীরা রয়েছি তারা কিন্তু দুশ্চিন্তায় পড়ে গিয়েছে। মূলত দেখুন, একটি পাসপোর্ট যখন আপনারা সংশোধন করতে চান, ১৮ বছরের ঊর্ধ্বে যারা রয়েছে, আমার আগের ভিডিওগুলোতেও বলেছি, তাদেরকে এনআইডি দিয়ে সেটি করতে হয়। কিন্তু বর্তমানে বাংলাদেশ দূতাবাস এবং বাংলাদেশ সরকার একটি প্রজ্ঞাপন জারি করেছে যে যাদের জন্ম নিবন্ধনে ভুল রয়েছে বা পাসপোর্টে ভুল রয়েছে এবং সেটি সংশোধন করতে চাচ্ছেন, তারা ৩০ জুনের ভিতরে সেটি করতে পারবেন। এবং ৩০ জুনের পরে শুধুমাত্র আগের মতোই, অর্থাৎ ভোটার আইডি কার্ড দিয়ে আপনার পাসপোর্টটি সংশোধন করতে পারবেন। কিন্তু আমরা আসলে দেখতে পাচ্ছি যে এক ধরনের প্রপাগান্ডা সেখানে শুরু হয়ে গিয়েছে যে সবাই দাবি করছে বা জেনে না জেনে যে ৩০ জুনের পরে নাকি আপনারা জন্ম নিবন্ধন দিয়ে পাসপোর্ট করতে পারবেন না। তো এটি আসলে সম্পূর্ণ একটি গুজব এবং ভুল তথ্য। সো যারা আসলে পাসপোর্ট করতে চাচ্ছেন, নর্মালি আপনারা পাসপোর্টে আবেদন করেন, আপনারা বিচলিত হবেন না, কেননা জন্ম নিবন্ধন দিয়ে আপনারা কন্টিনিউ পাসপোর্ট করতে পারছেন যারা বিশেষ করে প্রবাসীরা রয়েছেন। সো আশা করি ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন এবং যারা এই ধরনের ভিডিও আপনার সামনে আসবে সুন্দর করে স্ক্রল করে অথবা রিপোর্ট করে সেই ভিডিওগুলো আপনারা আপনাদের সামনে থেকে দূরে সরিয়ে দেবেন, কারণ এই ধরনের ভিডিও দেখে কিন্তু অনেক প্রবাসীরাই কিন্তু বিড়ম্বনায় পড়ে গিয়েছেন।